আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের বর্ণনা এক হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা হচ্ছে আমাদের একাডেমিক যে নাম্বার, এই নাম্বার অনুযায়ী, আর আন্তর্জাতিক নাম্বার হলো ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইশা ফি জামাতি ফাকান্নামা কামা নিসফুল লাইল, যেই মানুষটা জামাতের সহিত এশার নামাজটা আদায় করল, জামাতের সহিত এশার নামাজ পড়ল, ওই মানুষটার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিসফুল লাইল, অর্ধেক রাত্রি ইবাদত বন্দী করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসের শেষের অংশে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সাল্লা সুবহি ফি জামাতিন, আর যেই মানুষটা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, ফজরের নামাজটা আদায় করার জন্য মসজিদে ছুটে আসলো, মসজিদে আসার পরে জামাতের সহিত নামাজটা আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে বাকি অর্ধেক রাত্রিতে আমলনামার অর্ধেক রাত্রি ইবাদত বন্দী করার যতটুকু সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বাকি অর্ধেক রাত্রির সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করেন। বলেন সুবহানাল্লাহ। পেরা হাজির, তাহলে আমরা বুঝলাম ফজর এবং এশার নামাজ যদি কোনো মানুষ জামাতের সহিত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে সমস্ত রাত্রিতে ইবাদত বন্দী করার সওয়াব লিপিবদ্ধ করে দিলেন। একটা জিনিস চিন্তা করেন, আপনি ফজরের নামাজের আগে আপনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, এশা থেকে আপনি নিয়ে ফজর পর্যন্ত ঘুমের মধ্যে শুধুমাত্র দুই ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামার মধ্যে সারা রাত্রি ইবাদতের সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ফজরের নামাজ পড়ল ওই মানুষরা ঈমানের পতাকা উড্ডীন করল, আর যেই মানুষরা ঘুমন্ত অবস্থায় থাকলো ওই মানুষরা শয়তানের পতাকাকে করলো। যে মানুষ ফজরের নামাজটা জামাতের সহিত পড়লো ওই মানুষরা ঈমানের পতাকা উড্ডীয়মান করলো, উড়ালো। এখন বলেন তো, কোন মানুষকে যদি বলা হয় এই সমাজের মধ্যে যে তুমি শয়তানের পতাকা আকাশে উড়াও, কেউ কি রাজি হবে? কিন্তু সবাই কিন্তু যারা ফজরের নামাজ পড়ে না সবাই কিন্তু শয়তানের পতাকা উড্ডীয়মান করে। আমরা কি যারা ফজরের নামাজ পড়েন না তাদেরকে গিয়ে বলতে পারবো যে আপনি তো শয়তানের পতাকা উড্ডীয়মান করেন? বলতে পারবো না। ফিতনা তৈরি হয়ে যাবে, মারামারি তৈরি হয়ে যাবে। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ফজরের নামাজে ঘুমন্ত অবস্থা থাকে, এবং ফজরের নামাজ না পড়ে বাজারের দিকে রওনা হয়, ওই সমস্ত মানুষ শয়তানের পতাকাবাহী হয়ে তারা বাজারের দিকে গমন করে, বলেন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর আপনি যে কথা বললেন দলিল কি? দলিল দিতেছি শুনেন। দলিল হচ্ছে আপনার ইবনে মাজাহ দুই হাজার দুইশত চৌত্রিশ নম্বর হাদিস, বাইশশো চৌত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাদা ইলা সালাতি সুবহি গাদা বিরায়াতিল ঈমান, যেই মানুষটা ফজরের নামাজ পড়লো ওই মানুষটা ঈমানের পতাকা উড্ডীয়মান করলো। ওয়ামান গাদা ইলা সুকি গাদা বিরায়াতিল ইবলিস, আর যেই মানুষটা ফজরের নামাজ পড়লো না, বাজারের দিকে গমন হলো, ওই মানুষটা ইবলিসের পতাকাবাহী হয়ে বাজারের দিকে গমন করলো, বলেন নাউজুবিল্লাহ। এখন আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের, আমরা যে ঈমানের পতাকাবাহী মুসলমান, আমরা কি ঈমানের পতাকা উড্ডীয়মান করতে চাই নাকি শয়তানের পতাকা উড্ডীয়মান করতে চাই? নিঃসন্দেহে আমরা ঈমানের পতাকা উড্ডীয়মান করতে চাই। আর ঈমানের পতাকা উড্ডীয়মান করতে হলে অবশ্যই ফজরের নামাজটা পড়তে হবে। ফির হাজির তিন নম্বর হচ্ছেন, যে মানুষটা ফজরের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফজরের নামাজ পড়নেওয়ালা মুসল্লির জিম্মাদারি গ্রহণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দলিল হচ্ছে মুসলিম শরীফের বর্ণনা এক হাজার তিনশত উনআশি নম্বর হাদিস। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। মান সাল্লাস সুবহা, যেই মানুষটা ফজরের নামাজ পড়লো, যেই মানুষটা ফজরের নামাজটা আদায় করলো, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ওই মানুষটা তার রবের জিম্মায় চলে গেল, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, যেই মানুষটা মাঠে ঘাটের মধ্যে কাজ করে, ওই মানুষটা ফজরের নামাজ পড়ার পরে মাঠে চলে গেল কাজ করার জন্য। আপনি যদি এই মানুষটার মাঠের মধ্যে গিয়ে ক্ষেত খামারের মধ্যে যদি ওই মানুষটার সাথে আপনি খারাপ আচরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি নিঃসন্দেহে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জিম্মায় আছেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার পক্ষ অবলম্বন করে বলবেন, ওই মানুষ তুমি দুনিয়ার জমিনে আমার ওই নামাজি বান্দাকে কেন কষ্ট দিয়েছিলে? প্যারা হাজিরিন, যারাই এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যেতে চায়, অবশ্যই তাদেরকে ফজরের নামাজটা পড়তে হবে। আর যদি আপনি ফজরের নামাজটা যদি না পড়েন, তাহলে আপনি অবশ্যই নিঃসন্দেহে শয়তানের জিম্মায় আপনি চলে যাবেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের বর্ণনা, মানুষ যখন ঘুমার জন্য ঘুমানোর জন্য যায়, এশার পরে মানুষ যখন খাবার দাবার গ্রহণ করে, বিছানার মধ্যে ঘুমানোর জন্য যখন প্রস্তুত হয়, শয়তান তার মাথার মধ্যে তিনটি গিট দেয়। বলেন তো কয়টি কয়টি গিট? তিনটি গিট দেয়। প্রথম নাম্বার গিট দিবে, আপনি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে যান, আপনি যদি ফজরের টাইমে আপনি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে যান, ওই তিনটি গিট থেকে শয়তানের প্রথম নাম্বার গিট আপনার মাথা থেকে খুলে যাবে। আবার যখন আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আপনি যখন ঠান্ডা পানি দিয়ে যখন ওযু করার জন্য প্রস্তুত হবেন, আপনি ওযু করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই মানুষটার জন্য দ্বিতীয় নাম্বার গিট খুলে যায়। আর মানুষটা যখন সর্বশেষ যখন নামাজের জন্য জামাতের সহিত নামাজ আদায় করার জন্য যখন দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার উপর থেকে তিনটি গিটকে খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটা ফজর নামাজ পড়ার পরে সমস্ত দিন মানুষটা সুন্দরভাবে, মানুষটা শান্ত মন নিয়ে, উৎফুল্ল মন মগজ নিয়ে দুনিয়ার জন্য সুন্দরভাবে চলাফেরা করে। আর যেই মানুষটা ফজরের সময় ঘুমন্ত থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অলসতা ওই মানুষটাকে গ্রাস করে ফেলে। বলেন নাউজুবিল্লাহ। যে মানুষটা ঘুমের ঘরে থাকে, ফজরের নামাজ কাজা করে, নামাজ আদায় করে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই মানুষটাকে অলসতা শয়তান গ্রাস করে ওই মানুষটা সারাদিন তার কাঠে শুধু বলে হায় আফসোস, হায় উতাস, আজ সমস্ত দিন আমার কিছুই ভালো লাগে না। এমন মানুষ আছে না নাই? আছে। দেখবেন যারাই বলে আমার আজ কিছুই ভালো লাগে না, খোঁজ নিয়ে দেখবেন আজ তার ফজরের নামাজ পড়া হয় নাই। পেরা হাজিরিন, চতুর্থ নম্বরে হল যারা ফজরের নামাজটা পড়ে তাদের জন্য কি ফায়দা, ফজর নামাজের কতটুকু গুরুত্ব? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়াতে যা কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি যত কিছু রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই মানুষটা ফজরের নামাজ পড়লো, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার সমস্ত কিছু চাইতে শ্রেষ্ঠ সম্পদ। বলেন সুবহানাল্লাহ। দলিল কি? দলিল হচ্ছে সহিহ মুসলিম শরীফের বর্ণনা, হাদিস হচ্ছে পনেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস, এক হাজার পাঁচশত ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ, কেউ কেউ বলছেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, খায়রুম মিনাদ দুনিয়া, দুনিয়ার চাইতে উত্তম। এরপরে বলছেন ফিহা, এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে এই সমস্ত কিছুর চাইতে এই দুই রাকাত নামাজ হচ্ছে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে ফায়দা হচ্ছে, একটু শুনে রাখুন। পাঁচ নম্বরে বিষয় হচ্ছে যারা ফজরের নামাজ কাজা করেন আর যারা কাজা করেন না নামাজটা আদায় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা ফজরের নামাজটা পড়বে তারা মুনাফিকের খাতা থেকে মুক্ত পেয়ে যাবে। কোন খাতা থেকে?
মুনাফিকের খাতায়। দলিল কি? দলিল হচ্ছে বুখারী শরীফ হাদিস নাম্বার ছয়শত সাতান্ন নম্বর হাদিস। কারো সন্দেহ হলে আমার সাথে বিরবেন, হাদিস নাম্বার দিব, হাদিস সহ আপনাদেরকে বের করে দেব। এখন যারাই ফজরের নামাজ পড়বে না তারা কি বলেন তো? মুনাফিক। এটা আমার কথা নাকি হাদিসের বর্ণনা? হাদিসের বর্ণনা। কোন হাদিস? বুখারী শরীফ ছয়শত সাতান্ন নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফজরি ওয়াল ইশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকদের জন্য ফজর ও ইশার সালাত অপেক্ষায় অধিক ভারী সালাত আর নেই। মুনাফিকদের জন্য ফজর আর এশার সালাতের চাইতে ভারী আর কষ্টদায়ক সালাত আর কোনো সালাত নাই। এজন্য দেখবেন এশা এবং ফজরের সময় মানুষ খুব কম হয়, হয় কিনা? হয়। জুমার নামাজে দেখবেন মসজিদে দুই তলা তিন তলা পড়ে যায়, কিন্তু জোহর, আসর, ফজর, মাগরিব, এশা যায়, প্রথম কাতার মানুষ ভালোভাবে হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার সালাতের অপেক্ষায় অধিক ভারী আর সালাত নেই। ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান লাকাদ হামামতু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটি নামাজের মধ্যে কি ফজিলত রয়েছে? যদি ওই মুনাফিকের দল জানতো, ওই মুনাফিকের বাচ্চারা যদি এই ফজর এবং এশার নামাজের ফজিলতটা জানতো, তাহলে তারা তাদের বাড়ি থেকে হামাগুড়ি দিয়ে হলেও ফজরের নামাজে এসে উপস্থিত হতো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এই নামাজের গুরুত্ব তারা বুঝতো, তাহলে তারা হামাগুড়ি দিয়ে এই নামাজ পড়ার জন্য তারা মসজিদে চলে আসতো। এখন বলেন তো, যারা ফজরের নামাজ পড়বে তাদের নাম মুনাফিকের খাতা থেকে মুছে দেবেন কে? আল্লাহ। আর যারা ফজরের নামাজ আদায় করবে না তাদেরকে তাদের নাম নিঃসন্দেহে মুনাফিকের খাতায় লিপিবদ্ধ করবেন কে? আল্লাহ। পেয়ারা হাজিরিন, ছয় নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজ যারা আদায় করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত দান করবেন। যারা ফজরের নামাজটা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দলিল হচ্ছে মুসলিম শরীফ এক হাজার তিনশত বাইশ নম্বর হাদিস, তেরোশো বাইশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, ইয়ানিল ফাজর ওয়াল আসর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোন ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের পূর্বের নামাজ এবং সূর্যাস্তের পূর্বের সালাত, অর্থাৎ ফজর ও আসরের নামাজটা আদায় করবে, এমন কোন মানুষ জাহান্নামে যাবে না। যারা সূর্যাস্তের পরের নামাজ এবং সূর্য উদয়ের আগের নামাজ, সূর্য অস্তের নামাজ, অস্তে যাওয়ার পরে নামাজ এবং সূর্য উদয়ের আগের নামাজ, ফজর এবং আসরের নামাজ, কোন মানুষ যদি ফজরের নামাজটা আদায় করে, আসরের নামাজটা যদি আদায় করে নেয়, তাহলে বিশ্বাস রাখা যায় বাকি তিনটে ওয়াক্ত নামাজ ওই মানুষটার কাজা হবে না।